গোবিন্দ লিখলেন বীরভূম জেলায় কেদুলিয়া গ্রাম, জয়দেব গোস্বামী। জয়দেব গোস্বামী যখন গীত গোবিন্দ সমাপ্ত করতে যাচ্ছে, কলমের মাথায় একটা শ্লোক উঠে এসছে, সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব মাদারাম। এই যে দুটো লাইন, সরগরল খণ্ডন মম শিরসি মণ্ডনম, এই পর্যন্ত যখন জয়দেব গোস্বামী লিখলেন, পরে দেহিপদ লিখতে গিয়েই কলমটা তুলে ধরলেন, লিখতে পারলেন না। না, এ হতে পারে না, রাধারানী একটা নারী রমণী, তার চরণ ভগবানের মস্তকে লিখবো, আমি তা দিতে পারবো না। আবার লিখতে গেলেন, সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম, যেই দেহি এসে উনি আবার তুলে ধরলেন, লিখতে পারছে না। জয়দেবের সংকোচ হচ্ছে, সংশয় হচ্ছে, কি করে আমি রাধারানীর চরণ ভগবানের মস্তকে ধরবো। এবার পদ্মার কাছে চলে গেল। পদ্মা হচ্ছে জয়দেব গোস্বামীর স্ত্রী। পদ্মার কাছে গিয়ে বলছে, পদ্মা, আমি তো আজকে গীত গোবিন্দ সমাপ্ত করতে পারলাম না, তুমি আমায় একটু তেল দাও, আমি ওই অজয় নদী থেকে স্নান করে আসি, স্নান করে এসে গীত গোবিন্দখানা সমাপ্ত করব। এবার পদ্মার কাছ থেকে তেল নিয়ে জয়দেব গোস্বামী যাচ্ছি অজয় নদীতে স্নান করতে। এবার ভগবান যিনি হচ্ছেন অনাদির আদি স্বয়ং কৃষ্ণ, তার মনে তো কোনো সংশয় নেই, সংকোচ নেই, তিনি নিজেই জয়দেবের রূপ ধারণ করলেন। জয়দেবের রূপ ধারণ করে এসে পদ্মার কাছে বলছে, পদ্মা, আমার শ্লোকটা মনে পড়ে গেছে, তা তোমার কি রান্না হয়েছে? তুমি সেবার আয়োজন করো, আমি গীত গোবিন্দখানা সমাপ্ত করে আসি। যে জয়দেব প্রতিদিন অজয় নদী স্নান করে এসে গোবিন্দকে সেবা দেয়, তারপর নিজেরা প্রসাদ পায়। আজকে পদ্মাও কখনো বলছে না সে কি তুমি এই সবে স্নান করতে গেলে আবার ঘুরে এলে, ওদিকে আর মনে নেই, আর মনে নেই। ওদিকে পদ্মা পারস করছে। আজকে নিজের পতি জগৎপতি এসে দাঁড়িয়েছে, আজ জগৎপতির পারস করছে, সেবা দেবে পদ্মা নিজে হাতেই। গোবিন্দ চলে গেল ঘরে। ঘরে গিয়ে তার কৃষ্ণ অঙ্গ গন্ধ বেশ ছড়িয়ে দিল। নিজে হাতে কলম ধরলেন, বাঁকা হাতে বাঁকা অক্ষরে লিখলেন, রাধারানীর চরণ ভগবানের মস্তকে। ভক্তকে বড় করে গেল ভগবান নিজে। এবার পদ্মার কাছে এসে বলছে, পদ্মা তাড়াতাড়ি আমায় সেবা দাও, আমি ক্ষুধার্ত। পদ্মা দেবী প্রতিদিন তার স্বামীকে যেমন ভাবে সেবা দেয়, আজ নিজে হাতে ভগবানকে সেবা দিচ্ছি। দেহপতি সেবা করলে জগৎপতিকে লাভ করা যায়। সেবা দিলেন প্রতিদিন যেমন ভাবে জয়দেবকে শয়নে দেয়, সেবা যত্ন করে ঘুম পাড়িয়ে দেয়, আজকে নিজে হাতে পদ্মা দেবী তেমনি ভাবে সেবা করলেন। ভগবান ঘরের ভিতরে ঘুমিয়ে আছে, যে প্রসাদ পেয়েছিল আমার গোবিন্দ সেবা করছিল, কিঞ্চিত প্রসাদ ছিল, পদ্মা দেবী সবে প্রসাদ পেতে বসেছে, কিঞ্চিত প্রসাদ পদ্মা দেবীর হাতে রয়েছে। এমন তো সময় নিজের স্বামী এসে দাঁড়িয়ে বলছে, পদ্মা দেখি তুমি তো কোনোদিন আমার আগে সেবা করোনি, আজকে আমি কেন দেখছি তুমি আমার আগে সেবা করছো? তুমি তো আমাকে সেবা না দিয়ে কখনো সেবা করোনি।
তুমি জানো না আগে স্বামী সেবা করে তারপরে তার স্ত্রী সেবা করে? বলছে সে কি, তুমি কে? বলছে কেন, আমি তোমার স্বামী জয়দেব। তুমি আমার কোন স্বামী? আমি তো আমার স্বামীকে নিজে হাতে সেবা দিয়ে শয়নে দিয়ে এসেছি। আমার স্বামী স্নান করতে গিয়েছিল, স্নান করে এসে বলল আমার সেবার আয়োজন করো, আমি গীত গোবিন্দ সমাপ্ত করে আসি। সমাপ্ত করে এসে আমার কাছ থেকে সেবা নিয়ে আমি শয়নে দিয়ে এসেছি। তুমি কোন স্বামী? তখন জয়দেব মনে মনে চিন্তা করছে, তাহলে দেখতে হবে আমি ছাড়া আর কে আছে স্বামী। ধীরে ধীরে জয়দেব গোস্বামী ঘরে গেলে তার নাসিকায় প্রবেশ করল কৃষ্ণ অঙ্গ গন্ধ। ওদিকে দেখে গীত গোবিন্দখানা খোলা পড়ে আছে, লেখা রয়েছে ভক্তের চরণ ভগবানের মস্তকে। সঙ্গে সঙ্গে জয়দেব এসে পদ্মাকে জড়িয়ে ধরেছে, পদ্মা, আমি যে গীত গোবিন্দ লিখেছি, গোবিন্দ তো আমাকে দেখা দিল না, গোবিন্দ আমায় দেখা দেয়নি, আর তুমি আজ ঘরে বসে তুমি নিজে হাতে গোবিন্দকে সেবা দিয়েছ। পদ্মা, এই জগতের বুকে গীত গোবিন্দ লিখেও প্রকাশ পেলাম, দিতে পারলাম না, আর তুমি ঘরে বসে আজ এই গোবিন্দকে সেবা দিলে, এতই তুমি ভাগ্যবতী, আর আমি অপরাধী। হ্যাঁ, কৃষ্ণ ভগবান সে যদি ভগবান ভক্তের চরণ মস্তকে নেয় পদ্মা, তাহলে তোমার ওই চরণ দুখানি আমার মস্তকে দাও, আমার মস্তকে দাও তোমার ওই চরণ দুখানি। পদ্মা, এই ভবের মাঝে ভবেই আমি আমি কত কতই অপরাধী।
অপরাধী।
হবে আমি আমি কত কত অপরাধী।
তুমি নিজে হাতে আমার গোবিন্দের সেবা দিলে, এইভাবে আমি আমি কত কত অপরাধী।
তুমি নিজে হাতে গোবিন্দ সেবা
হরি বল হরি বল।
দিলে, হবে আমি কত অপরাধী।
আমি এইভাবে এসে কি করিলাম, আমার আসা যাওয়া সার হলো।
আমি ভবে এসে কি করিলাম, আশা যাওয়া সার হলো।
একদিন গোবিন্দ সেবা দিলাম না গো, তবে আমার আশা যাওয়া সার হলো।
আমি গোবিন্দ সেবা দিলাম না গো,
সুদামাকে মায়া ডুবে রইলাম।
আমি গোবিন্দ সেবা দিলাম না গো,
আসা যাওয়া সার হলো।
গোবিন্দ সেবা দিলাম না গো।
আমি কি করি তাই কি করিলাম,
গোবিন্দ সেবা দিলাম না গো,
মিছে মায়ায় পড়ে রইলাম,
গোবিন্দ সেবা দিলাম না গো,
মিছে মায়ায় পড়ে রইলাম,
গোবিন্দ সেবা দিলাম না গো,
গোবিন্দ সেবা করলাম না গো,
মায়ায় পড়ে রইলাম,
গোবিন্দ সেবা করলাম না গো,
মায়ায় পড়ে রইলাম।
আমি কত অপরাধী। হ্যাঁ গো মা, আগের দিনের নিয়ম কানুন ছিল স্বামীর আগে স্ত্রীরা সেবা করত না, আর এখন সব উল্টে গেছে। কারণ তারও কারণ আছে কেন? এখন এক একজন নানান কাজে থাকে, কেউ কারো আশায় বসে থাকে না, সবাই কর্মের ভিতরে থাকে। এই জন্য সমস্ত আইন কানুন পাল্টে গেছে। তারা আগের দিনে সুখে শান্তিতে বাস করত, আর এখন সুখ কোথায় গেল? সুখ দুঃখ দুটো ভাই পাশাপাশি থাকে। যেমন রাত্রি হলে সকাল হবে দিন, এই আলো আছে, আলোর পাশে দেখুন অন্ধকার, সুখ আর দুঃখ।